সরকারের যারা দায়িত্বে ছিল এবং যারা পরিচালনা করছিল সবাই একটা ফ্যাসিস্ট হয়ে উঠছিল। সমাজে ন্যায় বিচার বা ইনসাফ বলতে কিছুই ছিল না। এই নোংরা রাজনীতি আর দেখতে চায় না, এই চাঁদাবাজি, এই টেন্ডারবাজি, এই জিনিসটা সমাজ থেকে তারা বিতাড়িত করতে চায়। জামায়াতে ইসলামীর এই পর্যন্ত কোনো সদস্যের বিরুদ্ধে এরকম কোনো দুর্নীতির অভিযোগ কোথাও খুঁজে পায় না। সরকারের থেকে আমি 5 টাকা নিব না, গভর্নমেন্ট থেকে যে টাকাটা পাবো আমার এই এলাকার মানুষের জন্য আমি সম্পূর্ণরূপে শুধু ডোনেট করব না, আরও আমার ইনকামের একটা বড় পোর্শন 20% এই এলাকার মানুষের জন্য আমি ডোনেট করে দিয়ে যাবো ইনশাআল্লাহ। জামায়াত ইসলামীর নেতৃত্বেই ডাক্তার শফিকুর রহমানই আগামীর প্রধানমন্ত্রী হবেন ইনশাআল্লাহ, এবং বাংলাদেশে সরকার গঠন করবে জামায়াত ইসলামীর যে জোট হবে সেই জোটে। সরকারের মধ্যে, প্রশাসনের মধ্যে, বিভিন্ন বাহিনীর মধ্যে থাকা কিছু লোক আবার যেন একটা কাঠের পুতুলকে বসিয়ে সেই ফ্যাসিস্টের পুনর্বাসন প্রক্রিয়া শুরু করতে যাচ্ছে। এই প্রশাসনিক কর্মকর্তারা যেটা তারা ক্ষমা পেয়েছে, ভবিষ্যতে জাতি তাদেরকে কোনোভাবেই ক্ষমা করবে না, করবে না, করবে না। আমাদের আমির জামাত সবচেয়ে বড় যে অসুস্থতা আপনারা দেখেছেন যে হার্টের 5টা ব্লক থাকার পরও তিনি চিকিৎসা বাংলাদেশে করেছেন। এটা আমার প্ল্যান, এটা আমার ভিশন যে আমি বাংলাদেশের কোনো রোগী বিদেশ যাবে না। আমরা দেখেছি যে সরকারের যারা দায়িত্বে ছিল এবং যারা পরিচালনা করছিল সবাই একটা ফ্যাসিস্ট হয়ে উঠছিল। সমাজে ন্যায় বিচার বা ইনসাফ বলতে কিছুই ছিল না এবং সমস্ত সমাজই একটি নোংরা ডার্টি পলিটিক্সে ভরে গিয়েছে, যেটা এমন একটা স্বর্ণ শিখরে পৌঁছেছে যে আর গ্রাফ যদি আমরা দেখি ওঠার পর একটা থেমে আবার ব্যাক করে সেই পর্যায়ে পৌঁছে গেছে। বর্তমান জেন জেড ইয়ং জেনারেশন এই নোংরা রাজনীতি আর দেখতে চায় না, এই চাঁদাবাজি, এই টেন্ডারবাজি, এই জিনিসটা সমাজ থেকে তারা বিতাড়িত করতে চায়। এটা যদি করতে চায় তাহলে সমাজে একটি ইনসাফ ভিত্তিক সমাজ যদি আমরা করতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামের বিকল্প কোনো দল নাই। এটা অলরেডি এদেশের মানুষ খুব ভালোভাবেই বুঝতে পেরেছে। এদেশের মানুষ দেখেছে যে সব দলের ভিতরেই একটা মানে যারা অসৎ একটা চক্র, তারাই বিভিন্ন পর্যায়ে তারা দলে আসছে বেশিরভাগ সদস্যই। কিন্তু জামায়াতে ইসলামের এই পর্যন্ত কোনো সদস্যের বিরুদ্ধে এরকম কোনো দুর্নীতির অভিযোগ কোথাও খুঁজে পায় নাই। এটার বাস্তব প্রমাণ ছিল দুর্নীতিতে যখন চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ, সেই 2000 সাল থেকে শুরু করে 6 সালের পর্যন্ত, এই সময়ের পরবর্তীতে একটা সরকার গঠন হয়, তখন একটা ইন্টারিম গভর্নমেন্ট এসেছিল, ইমার্জেন্সি এসেছিল। সেই সময়েও সব দলের রাজনীতিবিদরা কিন্তু জেলে গিয়েছে, তাদেরকে দুর্নীতির আখড়া, তাদের হাজার হাজার কোটি টাকা দুর্নীতি বের করেছে। কিন্তু দুইটা মন্ত্রণালয় ছিল আমাদের শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী শিল্প মন্ত্রণালয়, শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, তাদের কিন্তু একটা দুর্নীতি তারা কেউ দেখাতে পারে না। সুতরাং it's a training. এই দলের জামায়াত ইসলামী, ইসলামী ছাত্র শিবিরের মাধ্যমে যারা আসছে তারা কোনো দুর্নীতি তাদের পায় নাই এবং আমাদের দলে সেটা পাবে না। সেকেন্ডলি হচ্ছে যে এটা আমার দলের ব্যাপার গেল, আমার পার্সোনাল ব্যাপার। এখনকার জেনারেশন ওয়েল অ্যাডভান্সড, মুহূর্তের মধ্যেই চাইলে তারা আমাদের সম্পর্কে ইনফরমেশন 2-5 মিনিটের মধ্যেই আমার টোটাল জীবন বৃত্তান্ত, কোথায় পড়ালেখা করেছি, কি কাজ করি, কোথায় করি, আমার ডিলিংস কেমন, লেনদেন কেমন, এটা বের করে ফেলতে পারবে। বাংলাদেশের রাজনীতিটাকে সেই টোকাই চার দোকান থেকে শুরু করে চাঁদাবাজ, টেন্ডারবাজি করে বিভিন্ন পজিশন নিয়ে অন্য দলগুলো রাজনীতিটাকে একটা ধ্বংস করে ফেলছে। মানুষের আবেগকে, মানুষের কাছে বিভিন্ন ওয়াদা করে তারা ক্ষমতায় আসছে, এসে মানুষের অধিকারের সঙ্গে টোটালি তাদের অধিকারের সঙ্গে আমানতের প্রতি সামান্যতম কোনো ভ্রুক্ষেপ করে নাই, সবসময় খেয়ানত করে চলেছে। আমি আশা করি আমার এই পার্সোনাল শিক্ষাগত দিক দিয়ে শুরু হোক, আমার ব্যবসায়িক দিকে শুরু হোক, কোনো দিকেই এই অস্বচ্ছতার বিন্দুমাত্র কোনো লেশ নাই। এবং আমি আমার সমাজ কল্যাণমূলক কাজ, মানুষের জন্য কিছু দেওয়া, আমরা ইনকাম করে মানুষের জন্য শুধু দিয়ে যাই, আমরা সমাজ থেকে কিছু নেই না। এবং আমাদের আমির জামাত ডাক্তার শফিকুর রহমান ঘোষণাই দিয়েছেন যে, এবং আমিও মেডিয়ার মাধ্যমে ঘোষণা দিচ্ছি, সরকারের থেকে আমি 5 টাকা নিব না, গভর্নমেন্ট থেকে যে টাকাটা পাবো আমার এই এলাকার মানুষের জন্য আমি সম্পূর্ণরূপে শুধু ডোনেট করব না, আরো আমার ইনকামের একটা বড় পোর্শন 20% এই এলাকার মানুষের জন্য আমি ডোনেট করে দিয়ে যাবো ইনশাআল্লাহ। সুতরাং এই এলাকার মানুষ অবশ্যই আমাদের মতো শিক্ষিত এবং নতুন জেনারেশনদেরকে, জেনজেডকে সঙ্গে নিয়ে সুন্দর সমাজ গড়ার যে প্রত্যয় নিয়ে আমি নেমেছি, তারা এটাতে আমাকে সহযোগিতা করবে এবং এই সমাজ বিনির্মাণের জন্য যে তারা আমাকে নির্বাচিত করবে, অন্য সকল দল সেটা অলরেডি বুঝতেই পেরেছে। যে জন্য আমরা দেখেছি বিভিন্ন সময় এখানে প্রার্থিতা চেঞ্জ করে লাস্টে দলীয় প্রধান পর্যন্ত আমার বিরুদ্ধে চলে এসেছে। আমি এটাকে অ্যাপ্রিসিয়েট করছি ইনশাল্লাহ। এরপরও আমার যে বিপুল ভোটে মানুষ, এখানকার মানুষ আমাকে বিজয়ী করবে ইনশাল্লাহ। আমি কয়েকদিন আগেই আমি যখন নমিনেশন পেপার সাবমিট করেছি তখনই আমি বলেছি, আসলে আমি এটাতে কোনো মানে প্রতিদ্বন্দ্বী বা কোনো চ্যালেঞ্জ আমি এখানে প্রতিদ্বন্দ্বীকে ওরকম বড় ধরনের চ্যালেঞ্জ আমি মনে করছি না। আমি আশা করি বাংলাদেশের জামায়াত ইসলামী যেভাবে 5ই আগস্টের পরে এদেশকে একটি সুন্দর সমাজ বিনির্মাণের জন্য যেদিকে গাইডলাইন দিয়ে গেছে, জামায়াত ইসলামীর নেতৃত্বেই ডাক্তার শফিকুর রহমানই আগামীর প্রধানমন্ত্রী হবেন ইনশাআল্লাহ, এবং বাংলাদেশে সরকার গঠন করবে জামায়াত ইসলামীর যে জোট হবে সেই জোটই। অন্য দলের তাদের সঙ্গে আমি সম্মান রেখেই বলতে চাই, সেই দলের যে প্রার্থীদের তাদেরকে এদেশের মানুষ যে নতুন পরীক্ষা করছে তা না, তারা আগে ক্ষমতায় লিড করেছে তাদেরকে, সুতরাং মানুষ নতুন করে দেখার কিছু নাই, তাদেরকে আমাদেরকেও দেখছে, সুতরাং মানুষ আমাদেরকেই নির্বাচিত করবে এবং সেই দলের প্রধানমন্ত্রী হলো কি না হলো it doesn't matter. আমিও একটা এদেশের সচেতন নাগরিক, আমি এদেশে অবশ্যই তাদেরকে সম্মান করি, কিন্তু যখন তারা কম্পিটিটর হবে এদেশের তাদেরকে অবশ্যই এই লেভেল প্লেইং ফিল্ড অনুযায়ী তাদেরকে কাজ করতে হবে। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, ফ্যাসিস্ট আমলে এদেশের সংবাদ এবং কিছু তোষামোদকারের বিনিময়ে আমরা খুব পুনরাবৃত্তি ঘটনে তাদের সুবিধাকে পুনরুজ্জীবিত করার জন্যে সরকারের মধ্যে, প্রশাসনের মধ্যে, বিভিন্ন বাহিনীর মধ্যে থাকা কিছু লোক আবার যেন একটা কাঠের পুতুলকে বসিয়ে সেই ফ্যাসিস্টের পুনর্বাসন প্রক্রিয়া শুরু করতে যাচ্ছে। এটা জাতির জন্য খুবই অ্যালার্মিং। আমি একজন সচেতন নাগরিক হিসেবে আমাকে এই দেশের জন্যে আমি কোরবানি করার জন্য প্রস্তুত। সচেতন সকল নাগরিককে এই সমাজ বিনির্মাণের জন্য আমি আহ্বান করব, আপনারা সচেতন থাকুক। নতুন করে ফ্যাসিস্ট পুনর্বাসনের প্রক্রিয়া আমাদেরকে কঠোর হস্তে দমন করতে হবে, এটাকে ভেঙে দিতে হবে। আমরা 5ই আগস্টের পরে যারা সত্যিকারের ভাবে ইনভলভ ছিল তাদেরকে শাস্তির আওতায় আনার জন্য বলেছি, সরকার কিছু কিছু নিয়ে এসেছে, কিন্তু একটা দেশকে পরিচালনার জন্য পুলিশ অবশ্যই দরকার, সেনাবাহিনী অবশ্যই দরকার, অন্যান্য যে সংস্থা সেটাও দরকার। এটাকে আমরা বিশ্বাস করি এবং সেই আলোকেই আমাদের আমির জামাত সহ এদেশের 5ই আগস্টের বিপ্লবের পরে তাদের অসংখ্য অসাধু অফিসাররা আমাদের কাছে ধর্ণা দিয়েছে, বিভিন্ন ব্যবসায়িক অসৎ লিডাররা আমাদের কাছে এসেছে, সংবাদ কর্মীরা, সাংবাদিক মালিক তারাও এসেছে, কিন্তু আমাদের আমির জামাত অত্যন্ত স্বচ্ছতার সহিত তাদের কাউকে এই ডাকে সাড়া দেয় নাই। যেটা আমরা রিসেন্টলি খুব অবাক দৃষ্টিতেই এবং দুঃখ ভারাক্রান্তভাবে বলতে হয় যে আমার অপর পক্ষে যিনি, তিনি আসার পরে তাদের সঙ্গে আবার মিটিং হচ্ছে এবং তারা উজ্জীবিত হয়ে নতুনভাবে এদেশকে বিশৃঙ্খলার দিকে নিয়ে যাচ্ছে এবং পুনর্বাসিত হওয়ার জন্যে তারা সামনের দিকে স্বপ্ন দেখছে। আমরা খুব ইনিশিয়ালি এটাকে তেমনভাবে কিছু বলি নাই, আমরা অবজার্ভ করছি। এবং শুধু জামায়াত ইসলামী না, জামায়াত ইসলামী শুধু এদেশ থেকে এই শয়তানদেরকে, ফ্যাসিস্টদেরকে বিতাড়িত করে নাই, এদেশের সকল নাগরিক, ছাত্র জনতা, জুলাই যোদ্ধা যারা এদেশে এখনো মারা যায় না, তারা সবাই জীবিতই আছে। তারা নতুন করে প্রয়োজনে আবার জীবন দিবে। কিন্তু এই পুনর্বাসন প্রক্রিয়া যদি স্টার্ট হয়, তাহলে গুটি কয়েক মানুষের জন্য, যেমন সেনাবাহিনীর কিছু সদস্যের কারণে পুরা সেনাবাহিনীকে বিতর্কিত করা হচ্ছে। সংবাদ কোনো মাধ্যম বা কোনো মিডিয়ার প্রতি আমাদের কোনো ভ্রুক্ষেপ নাই, কিন্তু কিছু পিশাচ মানুষ রূপের অমানুষ পশু যারা সংবাদ মাধ্যমে কাজ করে পুরা সংবাদ মাধ্যমকে বিতর্কিত করেছে, ফ্যাসিস্ট করে তুলেছে। সেনাবাহিনীর মধ্যে কিছু মানুষ এটাকে ফ্যাসিস্ট করে তুলেছে, পুলিশের মধ্যেও কিছু মানুষ সরকারকে ফ্যাসিস্ট করে তুলেছে। তারা এখনো আছে। আমরা এই রিটার্নিং কর্মকর্তাদের আচরণও দেখেছি, সেই আগের পুনর্ধ্বনি আমরা শুনতে পাচ্ছি, কিন্তু তারা ভুলে যাচ্ছে 15 বছর আগের বিচারও এখন হয়েছে। জুতার মালা দিয়ে তারা মানুষের সামনে আসছে, জেলে আছে, এবং মানুষ তাদেরকে ক্ষমা করবে না। আমি আপনাদের মাধ্যমে আহ্বান করব, তাদের মাধ্যমে সুষ্ঠু নির্বাচন হোক, আমরা এটা জামায়াত এখনো আশা করে। যদি সেটা না হয়, নতুন করে আবার জুলাই বিপ্লবের দিকে এদেশ ধাবিত হবে। নির্বাচন হবে কি হবে না সেটা সময় বলে দেবে। কিন্তু এই প্রশাসনিক কর্মকর্তারা যেটা তারা ক্ষমা পেয়েছে, ভবিষ্যতে জাতি তাদেরকে কোনোভাবেই ক্ষমা করবে না, করবে না, করবে না। আমরা লেভেল প্লেইং ফিল্ডের ক্ষেত্রে যে অসামঞ্জস্যতা, যেমন রাষ্ট্রীয়ভাবে আমরা দেখেছি যে আমাদের প্রধান বিরোধী দল হতে পারে, কিন্তু আরো অন্যান্য দল আছে। আমাদের সেনাবাহিনীর কিছু সদস্য বা কি ফরম্যাটে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী, আমি সেনাবাহিনী প্রধানকেও আপনার মিডিয়ার মাধ্যমে আহ্বান করব, তিনি 5ই আগস্টে যে ঐতিহাসিক ভূমিকা রেখে এদেশে রক্তের বন্যা থেকে রক্ষা করেছেন, কিন্তু তার এখনকার ভূমিকার কারণে দেশে যদি আবারও সেই 5ই আগস্টের থেকে খারাপ অবস্থার দিকে যেতে পারে, কিন্তু এই পুরা সেনাবাহিনীকে বিতর্কিত হচ্ছে এখানে। অন্যান্য রাষ্ট্রীয় দলীয় প্রধানের ক্ষেত্রে যে সুবিধা থাকবে, আমি মনে করি আমাদের যে প্রতিযোগী তাদের জন্য সেই একই সুবিধা থাকবে। আমরা আগেও দেখেছি শেখ হাসিনার ছেলে ছিল, তার জন্যও এরকম প্রোটোকল দেখানো হয় নাই। বেগম খালেদা জিয়া আগেও জেলে গিয়েছে, আমাদের হাসপাতালে গিয়েছে, আমার বাসার সামনে দিয়েই গেছে, আমি দেখেছি, এরকম প্রোটোকল তো লাগে নাই। একটা মানুষ যখন অচেতন হয়ে গেল তখন আপনারা তার জন্য দুনিয়ার সমস্ত প্রোটোকল নিয়ে আসলেন, কই তার সম্মানের জন্যে আগে থেকে তো তাকে সেটা দেখাতে পারতেন, 5ই আগস্টের পরেই তো দেখাতে পারতেন, আপনারা তো সেটা তখন করেন নাই। তার যে বাড়িটা ভেঙে দেওয়া হয়েছিল, সে মরার আগে তার সেই ক্যান্টনমেন্টের বাড়িটা তো তৈরি করে দিতে পারতো, সেটা তো আমরা দেখি নাই। আমরা সেনাবাহিনীকে মন দিয়েই ভালোবাসি, সেনাবাহিনী আমাদের সম্পদ, আমাদের গর্ব, কিন্তু কিছু সদস্য আমরা দেখছি বা মনে করছি তাদের ব্যক্তি স্বার্থ এবং বিদেশি এজেন্ডা বাস্তবায়নের জন্য তারা যেন এদেশকে বিতর্কিত করছে, এদেশের মানুষকে বিতর্কিত করছে। আমরা আবারও আহ্বান করব যে এই অন্য দলের প্রতি অতিরিক্ত অতিভক্তি চোরের লক্ষণ, এটা যেন না হয় এবং কোটি কোটি মানুষের আবেগের সঙ্গে আপনারা বেইমানি করছেন কিনা, প্রশাসন, সকল প্রশাসনের যে কর্মকর্তারা এদিকে ঝুঁকে গেছেন তাদের প্রতি আমি আহ্বান করব এবং সঠিক পথে এসে সুষ্ঠু নির্বাচন দিয়ে আপনারা দেশকে এই রাষ্ট্রের কর্মচারী হন, কোনো দলের গোলামি করবেন না আপনারা। এটাই অন্যান্য প্রশাসনের প্রতি আমার আহ্বান। কয়েকটা মিক্সচার, যেমন ধরেন এখানে আছে এলিট সোসাইটির লোক, এখানে মিডিয়াম ক্লাস তো আছেন, যেমন এলিট সোসাইটির এই এলাকায় বলতে পারেন যারা দেশকে লিড করে তার 80% লোক এখানে রাজনীতিবিদ, ব্যবসায়ী তারা বসবাস করে। গুলশান, বারিধারা, বনানী, তো ডিওএইচএস এগুলোর মধ্যে। এর পাশাপাশি শুধু বাংলাদেশ নয়, বলতে পারেন যে বিশ্ববিখ্যাত যে বস্তি, অল্প আয়ের লোক, কড়াইল বস্তি, সাততলা বস্তি, ভাসানটেক বস্তি, সেটাও আমার এলাকায়। সো আল্লাহ হয়তো সমতা নিয়ে আসছে, পাল্লার ভারী একদিকে কম বেশি নয়, দুটো ব্যালেন্স হয়েছে আর কি। তো এই এলাকায় বিশেষভাবে করার আছে যারা এলিট সোসাইটি, তাদের জন্য আমাদের করার হচ্ছে যে এই মানুষগুলোর জন্য একটা আলাদা জোন থাকে, যারা সিকিউরিটি থাকে, সেই সিকিউরিটির ভালো ব্যবস্থা করা। এই এলাকায় অনেকগুলো পার্ক আছে যেটা মানুষ উন্মুক্ত না, যেখানে মানুষ নিরবিচ্ছিন্ন হাঁটতে পারে না, সেটার আমরা পার্কগুলো উন্মুক্ত করব, হাঁটার ব্যবস্থা করব। এই এলাকার ট্রাফিকের মারাত্মক সমস্যা, সেই ট্রাফিক সমস্যার সমাধানের জন্য মাল্টি স্টোর যে বিল্ডিং করে ট্রাফিকের ব্যবস্থা করা, সেটা আমরা করব। এলাকার একটা গুরুত্বপূর্ণ সমস্যা আছে, এলাকার মানুষগুলো যারা শৌখিন, তারা গুলশান লেক, বনানী লেক এটা চিন্তা করে বিল্ডিং কিনেছিল। আনফরচুনেটলি এটা এখন একটা গার্বেজ, মানে মশা উৎপাদন কারখানায় তৈরি হয়েছে। এটাকে আমরা এই লেকগুলো সম্পূর্ণ আমরা পুনর্জীবন করবো আর কি। এরপর আসেন যে এই কড়াইল বস্তি, ভাসানটেক, এই জায়গাগুলোকে প্ল্যান মাফিক আমরা অত্যন্ত সুন্দরভাবে গড়ে তুলব। এইখানে শত শত একর জমি আছে, এই জমিগুলোকে আমরা যদি ভালোভাবে মাল্টি স্টোর বিল্ডিং করি, তাহলে এর বলতে পারেন যে 10 ভাগের 1 ভাগ জমির মধ্যে তাদেরকে আমরা পুনর্বাসন করে ফেলতে পারি। বাকি জায়গায় যদি আমি মনে করি আরো 5টা বড় বড় ইন্টারন্যাশনাল হসপিটাল করব, তাও করা সম্ভব। এটা হেলথ জোন, এই জোনটাকে আমি, এটা আমার প্ল্যান, এটা আমার ভিশন যে আমি বাংলাদেশের কোনো রোগী বিদেশ যাবে না, এদেশের মধ্যেই থাকবে। এবং এই হেলথ জোনের অনেকগুলো ইনস্টিটিউট এখানে, এটার সঙ্গে তাদেরকে পুনর্বাসন করা এবং অতিরিক্ত জায়গায় আরো 5-7টা হসপিটাল করে ইনস্টিটিউট করে এদেশের গণমানুষের সেবায় আমরা ডেডিকেট করবো ইনশাআল্লাহ। আমরা শুরুতে যেটা বললাম আমি, যে আসলে একটার সঙ্গে একটা লিঙ্কড আপ। এই এলাকাটাকে সুন্দরভাবে যারা এসে যে জনপ্রতিনিধি, তারা আসলে তো জনগণের ম্যান্ডেট নিয়ে আসার পরিকল্পনা করে নাই। তারা কখনো অন্য দেশের থেকে নিয়ে আসছেন, কখনো টকশোর মধ্যে এসেছেন, কোনো নায়ক, কখনো ভিলেন এখানকার প্রতিনিধি হয়েছেন। তো যে কারণে তারা জনগণের কাছে দায়বদ্ধতা ছিল না। আমি গেল 6-7 মাস আমার নাম ঘোষণার পরে এদেশের প্রত্যেকটা মানুষের কাছে আমি গিয়েছি, ক্যান্টনমেন্টের কি সমস্যা, ভাসানটেকের কি সমস্যা, এই গুলশানের কি সমস্যা, কড়াইলের কি সমস্যা আমি জানার চেষ্টা করছি। আপনি যে পয়েন্টটা বললেন যে কিশোর গ্যাং, এটা এখন একটা মরণ ব্যাধির মতো ধারণ করছে। তারপরে এই কড়াইল বস্তি থাকার কারণে এটার মাধ্যমে যে লেকের যে সমস্যা এটা হচ্ছে, এই এলাকার মানুষগুলো ভালোভাবে না থাকার কারণে মাদকের যে রমরমা ব্যবসা এখান থেকে হয়ে যাচ্ছে। আমি যদি এটাকে ওয়েল স্ট্রাকচার একটা ফরম্যাটে তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারি, তাদের জন্য পুনর্বাসন করতে পারি, তখন অটোমেটিক্যালি মাদক কমবে, শিক্ষার হার বাড়বে, দুর্নীতি কমে আসবে। তাদের কর্মসংস্থানের মাধ্যমে তাদের কর্মের মধ্যে তারা ঢুকে যাবে।
এবং এই এলাকাটাকে যখন ড্রেনেজ সিস্টেম ভালো হবে তখন অটোমেটিক্যালি পরিবেশ দূষণ মুক্তি হবে, যেটাকে এলিট সোসাইটির জন্যেই সেটা একটা দরকার অত্যাবশ্যকীয় জিনিস। তখন লেকটাকেও আমরা ইউজেবল করতে পারবো। তো এই মাদক নিয়ন্ত্রণে তখন অটোমেটিক্যালি এই এলাকা আমার মাদক মুক্ত হবে, তাদেরকে আমরা যদি কর্মসংস্থানের আওতায় আনতে পারি। এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে এখানে রাজনৈতিক সদিচ্ছা। এই যে মাদকের ব্যবসাগুলো হচ্ছে এটা সেই টুকরো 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 চাঁদাবাজির একটা একটা পয়েন্টে পয়েন্টে পয়েন্টে। এই চাঁদাবাজির কোনো সুযোগ বাংলাদেশ জামায়াতে ইসলামের কোনো পর্যায়ে লিডারদের সঙ্গে নাই। আমরা তাদেরকে কাউন্সিলিং এর মাধ্যমে চাঁদা মুক্তভাবে, মাদক মুক্তভাবে জীবনযাপন কিভাবে করতে হয় সেটার জন্যই শুধু এই এলাকার না, বাংলাদেশ জামায়াত ইসলামীকে ক্ষমতায় আসা দরকার, অন্য দলকে জানা দরকার চাঁদা মুক্তভাবে কিভাবে দেশ পরিচালনা করা যায়, দল পরিচালনা করা যায়। আমরা সেটা বলেছি যে এই মাদক ব্যবসাটা কিন্তু আসছে, আপনারা মিডিয়ায় কাজ করেন, সব দেখবেন যে রাজনৈতিক ছত্রছায়া যারা হেডে আছে, রাজনৈতিক লিডাররা, জামায়াত ইসলামের কোন লিডার পর্যায়ের এটার কোনো সুযোগ নাই। আর যখনই ধরা পড়ে স্থানীয় যিনি লোকাল এমপি থাকে তার মাধ্যমে এটা ডিসমিস হয়ে যায়। আমি এই ব্যাপারে জিরো টলারেন্স ইনশাল্লাহ। এই ব্যাপারে আমরা যারা এই ব্যবসা করে তাদেরকে মাদক থেকে বেরিয়ে সৎভাবে কিভাবে জীবনযাপন করা যায় সেটার ব্যবস্থা আমি তাদের দায়িত্ব নিয়ে করবো ইনশাল্লাহ। চিকিৎসা ব্যবস্থার ক্ষেত্রে আমাদের আমির জামাত ডাক্তার শফিকুর রহমান, উনি একজন চিকিৎসক, আমি নিজেও একজন চিকিৎসক। চিকিৎসার ক্ষেত্রে আমরা আমূল পরিবর্তন করব এবং দেশেই সকল চিকিৎসা ব্যবস্থা কন্টিনিউ করব ইনশাল্লাহ। এর বাস্তব প্রমাণ ধরেন আমি যে চিকিৎসা ক্ষেত্রে বন্ধ্যাত্বের ক্ষেত্রে আমি কাজ করি, বাংলাদেশে থেকে এখন বিদেশে এই চিকিৎসার জন্য যাওয়া অনেকাংশে কমে গেছে, ইন ফিউচার এটা জিরোতে আসবে। আমাদের আমির জামাত সবচেয়ে বড় যে অসুস্থতা আপনারা দেখেছেন যে হার্টের 5টা ব্লক থাকার পরেও তিনি চিকিৎসা বাংলাদেশে করেছেন। সুতরাং রাজনৈতিক সদিচ্ছা থাকলে ভবিষ্যতে মিডিয়া এবং রাজনৈতিক সদিচ্ছা এই দুইটা জিনিসকে যদি আমরা কাজে লাগাতে পারি, বাংলাদেশ থেকে বিদেশে চিকিৎসার জন্য কোনো নাগরিক যাবে না, বিদেশ থেকে অসংখ্য মানুষ বাংলাদেশে চিকিৎসা নিতে আসবে, শুধুমাত্র 5টা বছর জামাত ইসলামীকে টাইম দিলে ইনশাআল্লাহ।